বাজার থেকে কিন্তু আজ আবারও কচি একটা লাউ কিনে নিয়ে আসছিল। তো শাশুড়ি মাকে বলেছিলাম এটা আমি মাছ দিয়ে রান্না করব। তো শাশুড়ি মা বলছিল আবারও মুরগির মাংস বা গরুর মাংস যেটাই ফ্রিজে থাকে সেটা দিয়ে যাতে রান্না করি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে মুরগি কিন্তু পরিষ্কার করে ধুয়ে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো সরিষার তেল গরম হওয়ার পরে কিন্তু প্যানে দিয়ে দিয়েছি। এখন এটা কিছুক্ষণ আমি একটু সময় নিয়ে ভেজে নিব। আমি কিন্তু একটু এটা হালকা একটু মচমচা করে ভেজে নিব। অন্যদিন কিন্তু আমি আর একটু মচমচাটা একটু কম করি। তো শাশুড়ি বলেছিল আজকে একটু ভালোভাবে একটু বেশি করে ভেজে নিতে, তো সেজন্যই শাশুড়ির কথা অনুযায়ী আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তো চুলায় এখন প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে দুটো পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে তেলের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। আর পানি দিয়ে দিয়েছি দু কাপের মতো। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে আমি কিন্তু এখন আগে থেকে লাউ ধুয়ে রেখেছিলাম, তো লাউটাও দিয়ে দিয়েছি। এই তো কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পর যখন একটু ভাপ চলে আসবো তখন আবারও ঢাকনাটা উঠিয়ে একটু মশলার সাথে লাউটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশানোর পরে আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। দশ মিনিট ঢেকে রাখার পরেই তো আমার লাউ কিন্তু অনেকটাই ঝোল চলে আসছে। ঝোল চলে আসার পরে কিন্তু আমি আবারও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে, আর আগুনটা কিন্তু আমি হাই হিটে দিয়েছি যাতে পানিটা শুকিয়ে যায়। আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমার আগুনটা কিন্তু দেখতেই পাচ্ছেন হাই হিটে আছে। তো এই তো অনেকটাই কিন্তু কষানো হয়েছে। তো আমি এই পর্যায়ে এখন মুরগিগুলো দিয়ে দিব, কারণ মুরগিটা একটু বেশি ভাজার জন্য আমি একটু আগেই দিয়েছি। লাউর সাথে মুরগিটাকে আমি আরও দশ পনেরো মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে তো গরম মশলাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম মশলাটা কিন্তু এই সময় কিন্তু দিয়ে থাকি, আপনারা আমার আরও ভিডিওতে কিন্তু দেখবেন। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি পুরোপুরি কষানো হয়ে গেছে, আর লাউটাও কিন্তু মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মুরগি লাউ দুটোই একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই ফাঁকে কিন্তু শাশুড়ি মা চলে গিয়েছিল শাক বাগানে, গিয়ে কিন্তু অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছে। বলেছে আজকে একটু লাউয়ের সাথে ধনিয়া পাতা যাতে দেই, কারণ ধনিয়া পাতা দিলে নাকি লাউ আর মুরগির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো ধনিয়া পাতাগুলো ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে কিন্তু মুরগির ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর এই তো ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। তরকারি কিন্তু পুরোপুরি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কেমন জুসি দেখা যাচ্ছে, খুবই খেতে ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি তো দু একদিন পর পরে ট্রাই করি। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।